আমরা কুমিল্লাবাসী, আমাদের প্রাণের কুমিল্লা, আমরা কুমিল্লার নামে বিভাগ চাই। কুমিল্লা একটা ঐতিহ্যবাহী, কুমিল্লা নামের একটা বিরাট পটভূমি আছে। রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের স্ত্রীর নাম ছিলেন কমলাঙ্ক। সেই কমলাঙ্কর নাম অনুসারে কুমিল্লার নামকরণ করা হয়েছে কুমিল্লা। জনশ্রুতি আছে, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই যখন কুমিল্লায় সর্বপ্রথম পদার্পণ করেন লালমাই পাহাড়ে, উনি বলছেন কুহু মিলা, কুহু অর্থ পাহাড়, মিলা অর্থ পাওয়া গেছে। সেই কুহু মিলা থেকে কুমিল্লা হয়েছে বলেও জনশ্রুতি আছে। তাছাড়া আমরা যে আজকে বাংলা ভাষায় কথা বলি, গর্ব করে বলি বাংলা ভাষা আমাদের রাষ্ট্রভাষা, সেই ভাষার জন্য সর্বপ্রথম পার্লামেন্টে যিনি দাবি জানিয়েছিলেন যে রাষ্ট্রভাষা বাংলা হবে, তিনি কুমিল্লার কৃতি সন্তান ধীরেন দত্ত, বাবু ধীরেন দত্ত। সে কারণে আমি জাকের পার্টির পক্ষ থেকে কুমিল্লা নামে বিভাগ চাই। তাছাড়া কুমিল্লায় বিভাগীয় সদর দপ্তরের যতগুলি কার্যালয় দরকার, অনেকগুলি কুমিল্লাতে আছে। তাছাড়া কুমিল্লা মিউজিয়াম, শালবন বিহার, কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা ইউনিভার্সিটি, কুমিল্লা বিমানবন্দর, কি না আছে কুমিল্লাতে। সুতরাং আমরা জাকের পার্টির পক্ষ থেকে, আমি কুমিল্লা জেলা জাকের পার্টির সভাপতি হিসাবে কুমিল্লা নামেই এই বিভাগ দেওয়ার জন্য সদস্য কর্তৃপক্ষের নিকট দাবি জানাতেছি। কুমিল্লা নামে বিভাগ চাই, কুমিল্লা নামে আমরা বিভাগ চাই, কুমিল্লা নামেই বিভাগ হবে ইনশাল্লাহ।